Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে বৃহস্পতিবার, তো এখন বেজে গেছে সকাল পৌনে দশটা। আর এখন রান্না অলরেডি আমার সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, দুপুরে রান্না বসিয়ে দিয়েছি একেবারে। আর আজকে লাস্ট শাপলা খাবো, কারণ শাপলাটা রয়েছে অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না খাওয়া হচ্ছে না, তো ভাবছি আজকে রান্নাটা করেই ফেলি, আর তো খাওয়া যাবে না। ঠাকুর এসে গেলে আজকে প্রথমা, তো পুজো পুজো চলে আসলো পুজো। আর বাবা কালকে আবার হসপিটালে ভর্তি হয়েছে, কালকে চেক আপে নিয়ে গেছিলো, তো চেক আপ করার পরে ডাক্তারবাবু অ্যাডমিট নিয়ে নিয়েছেন। তো দেখা যাক কয়দিন রাখে না রাখে, সবটাই তোমাদের সঙ্গে বলবো। আর এই তো আপডেট আজকের। মনটা অনেকটাই খারাপ, বাবা আবার চলে গেল হসপিটালে, কি জানি কি হবে জানি না। শানের আজকে এক্সাম আছে, আজকে তিন তারিখ, আজকে পলিটিক্যাল সায়েন্স আজকে হয়ে শেষ। তারপরে এক মাস পুজোর এক মাস মতো ছুটি, এক মাস না এখন তার এক মাস ছুটি দেয় না, পুজোর ওই কটা দিন ছুটি থাকবে এক সপ্তাহ মতো। তারপরে আবার লক্ষ্মী পুজোর পরে স্কুল খুলে যাবে, তারপরে আবার কালী পুজোর সময় ছুটি হবে। তো সকালবেলা ব্রেকফাস্ট করেছি সবজি আর রুটি, আর শানকেও দিয়ে দিয়েছি, কিন্তু শান এখনও ব্রেকফাস্টটা করেনি, ঠিক আছে।
তো শাপলা বাছতে বসে গেছি, শাপলা বাছা হয়ে গেলে রান্নাটা করব, করে শেষ হবে, আর ভাতটা করলেই হয়ে যাবে। দুপুরের রান্না মাছের ঝোল ওইদিকে ফুটছে, গ্যাসে বসানো রয়েছে। আর এদিকে শাপলা বাছা কমপ্লিট করে আমি নোংরা ফেলতে এসেছি। আর দেখছি একটা ফুল ফুটেছে গাছে, কত সুন্দর ফুলটা। আর গাছে এখন ফুলের মধ্যে এখন অসংখ্য পিঁপড়ে হয়ে যাচ্ছে। আর সেদিন হচ্ছে একজনের চাঁদা কাটতে গিয়ে একজনের বাড়ির থেকে একটা ডাল এনেছিলাম গাছের, জবা ফুল গাছের। আমার হাতে তো কোনো গাছপালা হতেই চায় না, আমার হাতটা একদম জঘন্যতম বাজে। তো একটা ডাল দেখি পুঁতে দিলাম এই ইসেতে, টবের মধ্যে। আর এটা তোমার টবের মধ্যে সারটা সবই দেয়া আছে। তো ডালটা দেখলাম বেঁচে গেছে, তার জন্য না ডালটা নুইয়ে গেছে জন্য আমি একটা লাঠি দিয়ে ডালটা সোজা করে দেবো, তাতে লম্বা হয়ে উপরের দিকে উঠবে। দেখলাম পাশে পাতাও বেরিয়েছে, দেখে আনন্দই লাগলো, বেশ হয়েছে। তাহলে এটা পুঁতে দিয়ে মানে একটা লাঠি দিয়ে একটুখানি সোজা করে দিই, তো সেটাই আমি সোজা করে দিলাম।
আর এদিকে সানি রয়েছে এখানে, আর সানির সঙ্গে কথা বলছিলাম, আর আমি এদিকে পয় পরিষ্কার করছিলাম। এদিকে তোমার এই কাপের যেগুলো থাকে এখানে গ্লাস ট্লাস, এগুলো পরিষ্কার করব, অ্যাকোরিয়ামের ওপরটা ঢাকনাটা একটু পরিষ্কার করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আজকে বৃহস্পতিবার, আজকে তো ঝুল টুল ঝাড়া যাবে না। আর প্রথমা আর মহালয়া আগের থেকেই তো সব ঝুল টুল ঝাড়া টাড়া কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু তোমার পুজো শুরু হয়ে গেছে, ওর জন্য আর ঝুল টুল ঝাড়া যাবে না। তার জন্য আমি এই কাপড়টা দিয়ে ওপরে ওপরে যে নোংরাটা আছে ওটাই পরিষ্কার করে নিচ্ছি। সেরকম তো নোংরা আমার বাড়িতে পড়ে না খুব একটা, ঝুলটুল ওই একটুখানি সামান্য পরিমাণে এই নোংরাটা জাস্ট ঝেড়ে নিচ্ছি, এই আর কি। এবারে জানো তো বন্ধুরা, অনেক জায়গায় পুজো হচ্ছে না তিলোত্তমার ওই ব্যাপারটার জন্য, অনেকে পুজো করছে না, অনেক ক্লাব আবার অনেক ক্লাব করছে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, কি আমরা জাস্টিস পাবো। এবারে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে দিয়েছি। সন্ধ্যা দিয়ে তারপরে জামা কাপড় পরে নিচ্ছি, কারণ কি বাজারে যাব মার সাথে, মা আর আমি বাজারের দিকে যাব। আর বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি, সারাদিন আজকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তবে সারাদিন বৃষ্টি হয়নি, এই বিকাল থেকে বৃষ্টিটা নামলো। তো এখন অল্প অল্প বৃষ্টি হচ্ছে, তো এখন যাব আমি আর মা বাজারের দিকে।
সন্ধ্যা এখন বেজে গেছে সাড়ে পাঁচটা। এখন সাড়ে পাঁচটা বাজলে পুরো সন্ধ্যা হয়ে যায়, পুরো ঘুটঘুটে অন্ধকার বাইরে। এখন আমি আর মা যাব একটু বাজারের দিকে। আমার বিশেষ দরকার নেই, আমি আটা আনবো, দরকারের মধ্যে আমি আটা আনবো, আর মা যাবে মানে হ্যাঁ টাকা পয়সা তুলতে। তো যেন মা এটিএম থেকে পারে না টাকা তুলতে, তাই আমি যাচ্ছি সাথে করে। আর আমি আটা নিয়ে আসবো, আটা ফুরিয়ে গেছে, ওটা আনতে হবে। তো চলো, বাইরে হচ্ছে বৃষ্টি, ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে বাইরে। হ্যাঁ, আবার বৃষ্টি শুরু হয়েছে। আর শানের আজকে এক্সাম শেষ, শানের আনন্দ, হাতির পাঁচ পা দেখে কোথায় যেন বৃষ্টির মধ্যে দৌড়ে চলে গেল।
ফোন করে, আমি ফোন করি, ফোনও ধরে না। দেখে বলো মাথা গরম হয়ে যায়। তুমি এইখানে কেন না মহেশের বউ যেমন আজকে বলেই দিয়েছে, আমি ফোন করলাম, কথা বলছে তোমার আমি ফোন করলাম না, আমি স্কুলে এসেছি, আমি যেতে যেতে দেরি হবে আমার, তা আজকে তুমি এসো শনিবার দিন। এই জিনিসটা কত ভালো লাগে।
এই গরম।
গরম মশলার নাম কি? ও শাহি, আমি ভাবলাম চাই শুনেছি আমি।
বাজার থেকে চলে এসেছি, এবারে একটুখানি চা খাবো, দুধ চা। আর তরকারিটা সকালবেলা করেছিলাম যেহেতু, ওই জন্য মাছের ঝোলটা জ্বালিয়ে রেখে গেছিলাম। এখন বানাবো চা আর দই পাতাবো। দুধ এখন আমি আনতে যাই না, শানই নিয়ে আসে। তো দুধ নিয়ে এসেছিলো সন্ধ্যাবেলায়, আর আমি তো সন্ধ্যাবেলায় বাজারে চলে গেছিলাম মার সাথে। আর আমি দুধ চা করে নিয়েছি, তার সঙ্গে দুটো বিস্কিট আছে। আর এই যে ভাজাটা দেখছো, এটা হচ্ছে গিয়ে তোমার বাদামটা ফ্রাই করে মশলা টশলা দিয়ে ভেজেছে। তো এই যেটা বিশাল থেকে এনেছিলাম সেদিন আমি আর কাকিমা গিয়ে, তো বেশ সুন্দর ভাজাটা। মাকেও বললাম খেতে, মা একটুখানি খেলো। আর মা এসেছিলো, মাকে লিকার, মা বললো লিকার চা করতে, আমি বললাম দুধ চা খাও, তো মা বলছে না না লিকার চা করো, মার পেটটা ভালো না, আমাশা হচ্ছে, তার জন্য মা বললো লিকার চা করো, লিকার চা খাই। তো খেলো, মা খাচ্ছে, আর আমি তো ঠান্ডা করে খাই চাটা। আর ওই ভাজাটাও খেলো, বাদাম ভাজাটা খেলো, মা বলছে বেশ টেস্ট আছে। আর যে প্যাকেটটা পুরো ভরাই ছিল, প্যাকেটটা অর্ধেক হয়ে গেছে, এত শান খেয়ে উড়িয়ে দিয়েছে। আর এই সমস্ত ভাজা পোড়া সবারই খেতে বেশ মুখরোচক, তো খেতে সবারই বেশ ভালোই লাগে, বড় ছোট সবারই বেশ ভাজা পোড়া খেতে ভালো লাগে। তো যাই হোক, আর বেশি দিন যাবে না। আমি পুজোর জন্য এনেছিলাম যে বাড়িতে কোনো লোকজন আসলো তখন তাদেরকে একটুখানি চা কফির সাথে একটুখানি দিতে পারবো, তাই হিসাবেই এনেছিলাম পুজোতে। তো সেটা আর পুজো পর্যন্ত যাবে না মনে হয়, এই দুদিনেই শেষ হয়ে যাবে। আর চা খাওয়ার পরে শিল্পা আর শিল্পার মা এসেছিলো। তো দিদি অনেক দিন আসে না, দিদিরও শরীর খারাপ। এখন কি বলতো বন্ধুরা, ঘরে ঘরে শরীর খারাপ, শরীর খারাপের আর শেষ নেই। আর ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন তো প্রায় লোকেরই জ্বর জারি হচ্ছে। আর কি অবস্থা এখন, দিনকালের পরিস্থিতি খুবই খারাপ জানো বন্ধুরা। পুজো পুজো পুজোটা ঠিক এই বছরটা খুব একটা ভালো কাটবে না মনে হয় কারোরই। শিল্পার দিদি অনেক দিনই আসে না, ওদের ফোন করে আনা হলো। কারণ কি বলতো, একটুতে বাবা নেই, একটুখানি মনটা খারাপ। তারপরে কেউ লোকজন আসলে তাদের সঙ্গে কথা বললে না মনটা একটু ফ্রি হওয়া যায়। আমরা তো এই কয়জনই মানুষ, এই চুপচাপ বসে থাকা আর ভালো লাগে না। তাও একজন লোক আসলে একটুখানি কথা বলা যায়, আর একটু মনের কথাটাও বলা যায় তাদের কাছে।
এ কানে খোঁচাস না, দাদুর মতো অবস্থা হবে।
আ মরে গেল। আ
বেশি নাটক করিস না, সোমেরও ওরকম হয়েছে, বেশি নকশা, পায়ে কাদা, পায়ে এরকম দাগ, দেখ কালো ইসে লেগেছে, গাল কাতরানো।
আ আ আ আ কলার থেকে
আমার ঘুম হয়নি, এসিটা কম কর। এত বাইরে বৃষ্টি বাদল হচ্ছে, তাও এসিটা হচ্ছে গিয়ে একদম কমিয়ে দেবে, ঠান্ডা লাগে আমার। তোর গরম, তোর গরম লাগে, তুই খালি গায়ে শো।
তো খালি গায়ে শুয়ে যাচ্ছি।
তাহলে আবার চাদর গায়ে দিয়েছিস কেন, বাজে ছেলে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবারে ঘুমানোর পালা। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালোবাসো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখনের মতো রাখছি, okay bye and good night, tata. Ball tata.